তৃণমূলের 126 নম্বর বুথের সম্মেলন অনুষ্ঠিত হল শনিবার। এদিন সম্মেলনটি অনুষ্ঠিত হয় চোপড়া ব্লকের ঘিরনিগাঁও অঞ্চলের মির্জাগঞ্জ এমএসকে স্কুল মাঠে। এদিন সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে প্রত্যেক বক্তা দাবি করেন, আগামী বিধানসভা নির্বাচনে জয়ের লক্ষ্য বজায় রেখে এখন থেকে বুথে বুথে সংগঠন মজবুত করা। পাশাপাশি এদিন প্রায় কয়েকটি পরিবার কংগ্রেস ও সিপিআইএম দল ছেড়ে তৃণমূলের যোগদান করল। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন চোপড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি ফজলুল হক। জানা গিয়েছে, এদিন তৃণমূলের 126 নম্বর বুথের নতুন কমিটি গঠন করা হয়। এদিন সম্মেলনে উপস্থিত ছিলেন চোপড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি ফজলুল হক, ঘিরনিগাঁও অঞ্চলের চেয়ারম্যান হাসিবুর রহমান, ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের সদস্যরা।
126 নম্বর বুথ, এই বুথে আমাদের বিরোধী ছিল একজন ব্লক কংগ্রেসের নেতা সমীরুল হক, উনি তার আরেকজন অঞ্চল কমিটির নেতা আর একজন হচ্ছে মানে প্রার্থী ছিলেন গত নির্বাচনে কংগ্রেসের। তিনজনেই যোগদান করলো। তেমন কিছু বিরোধী অংশ এখানে ছিল না বুথে, এবং যেটুকু ছিল কংগ্রেস আজ থেকে এই বুথে মানে নিঃশেষ হয়ে গেল এবং কংগ্রেস থাকলো না। ওরা স্বেচ্ছায় আমাদের দিদির উন্নয়ন এবং আমাদের বিধায়ক সাহেবের উন্নয়নকে দেখে এবং কংগ্রেসের যে ধোঁকাবাজি রাজনীতি, সেই ধোঁকাবাজি রাজনীতি করে ওরা জীবনের প্রায় অংশটাকে কাটিয়ে বুড়ো হয়ে গেছে কংগ্রেস করতে করতে। ওই শুধু ভোটের টাইমে এদের খোঁজখবর নেয়, আর কোনো খোঁজখবর নেয় না বলেই তারা কালকে আমাদের জানিয়েছিলেন এবং ওরা ইচ্ছা প্রকাশ করেছেন। আমরা আমাদের দলে আজকে জয়েন করালাম এবং যেহেতু ব্লক কংগ্রেসের নেতা সমীরুল হক, তাকে আমরা নিশ্চয়ই সম্মানজনক জায়গায় কোনো না কোনো পদে আমরা রাখব। এরপর চোপড়াতে তো সাংগঠনিকভাবে অল্প বিস্তর দাসপাড়া ঘিরনিগাতে ও ঘুরে বেড়াতো, কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে চারিদিকে কংগ্রেসের যেভাবে বিরোধীদের ধস নেমেছে, কালকে সিপিএমেরও যোগদান করেছে, কংগ্রেসেরও যোগদান করেছে। আমাদের 111 নম্বর বুথে আমি যোগদান করিয়েছি এবং আজকে আমাদের সম্মেলনের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনেও দেখলাম যে এখানেও জয়েন করছে এবং আগামী সম্মেলনগুলোতে যারা যারা আছে তারা জয়েন করবেন। এবং আমি আগাম জানিয়ে রাখছি, যেটা হচ্ছে লালবাজারের পাশে বাচ্চা মুন্সি বুথ, সেই বুথ থেকে সেদিনেই আপনারা দেখতে পাবেন যে ওখানে একটা ভিড় ছিল কংগ্রেসের, সেই ভিড়টাকেও সেদিন জয়েন করে যাবে। লালবাজারের বাচ্চা মুন্সি বুথেও থাকবে না। সম্মেলনের দিন আপনারা যাবেন, মিডিয়া দেখবেন যে ওখানে। সেই কারণে আমি আগাম বলে রাখছি, বা যে অবস্থাটা তৈরি হয়েছে যে মশিরুদ্দিনকে হয় বসে যেতে হবে, না হয় তৃণমূলে যোগদান করতে হবে, আর না হলে হচ্ছে কংগ্রেস বলে তার কাছে কোনো বস্তু থাকবে না, তবে কোনো থাকবে না। লড়াই তো করতে পারছিলই না, ওই মিডিয়ায় মাইকের সামনে লড়াইটা করতো, ওটাও থাকবে না।
আপনাদের যে
আমরা আমাদের দলে আমাদের যে উচ্চতর নেতৃত্ব সেখানে সিদ্ধান্ত নিয়েছি, যদি কোনো ভালো ব্যক্তি নিরপরাধ লোক হয় এবং কোনো সমাজ বিরোধী না হয়, তাহলে আমরা মসিরুদ্দিন কেন, সবার জন্য দরজা খুলে রেখেছি। তারা চাইলে আসলে আমরা বিবেচনা করব।
কংগ্রেস করতে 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 দেখি ছয়টা এমপির বেশি জিততেই পারে না। দেখলাম অনেকদিন থেকে ঘুরে ফিরে বেড়াচ্ছি, এবার দেখছি যে তৃণমূলের উন্নয়ন খুব ভালো, বাকি উন্নয়ন কেউ করতে পারেনি। আমরা যেরকম কৃষক বন্ধু পাই, আমাদের স্ত্রী কন্যাশ্রী পায়, লক্ষ্মী ভাণ্ডার পায়, আমাদের মেয়ে কন্যাশ্রী পায়, চাল, আটা এগুলো আমরা ফ্রি পাই।
আপনারা কি তৃণমূলের উন্নয়নে খুশি?
হ্যাঁ, খুবই খুশি।
অনেক সময় অনেকে প্রশ্ন করবে যে আপনাকে হয়তো টাকা দিয়ে দলে নিয়ে এসেছে।
না, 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 আমি টাকা টাকা চাই না।
একদম খুশি তো?
একদম খুশি, আমি কোনো টাকা চাই না।